আড়াইশো টাকা কাতলা, এই কাতলা দেখে যাও।
নিতাই জয় গৌর। বিগত পাঁচশো সাতাশ বছর ধরে আমাদের কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা হচ্ছে। স্মরণোৎসব মেলা বলতে রঘুনাথ দাস গোস্বামী বড় রাজার ছেলে ছিলেন, বাবার নাম ছিল গোবর্ধন মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম ছিল হিরণময় মজুমদার। ওনারা এখানকার রাজা ছিলেন। ওনাদেরই বংশের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ। পরবর্তীকালে উনি যখন বয়সে অল্প বয়সে চলে গেছিলেন দীক্ষা নেবার জন্যে মহাপ্রভুর কাছে, পানিহাটিতে গিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর কাছে অনুমতি না নিয়েই মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু কাছে পাঠিয়েছিলেন যে এখন ওনার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সে আসবে, সে দীক্ষা নিয়ে যাবে। তো অত বড় রাজার ছেলে যখন গেছে তাকে কিছু দণ্ড দেওয়া উচিত। নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, রঘুনাথ তুই যখন এসেছিস তোকে একটা দণ্ড দেবো, সেই দণ্ডটা তোকে মানতে হবে। বলো প্রভু এটা আমার কৃপা, অশেষ কৃপা আপনাদের। এখানে যত বৈষ্ণব ভক্তগণ আছে প্রত্যেককে চিড়ে দই খাওয়াতে হবে। এবং এখনো পর্যন্ত পানিহাটিতে ওই চিড়ের উৎসব হয়ে আসছে। আর এখানে রঘুনাথ দাস স্বামী শ্রীপাঠ এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন, এখানেই বড় হয়েছেন। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগেকার ঘটনা। ওনার বাবা জ্যাঠামশাই তখনকার দিনে বারো লক্ষ টাকা রাজস্ব দিতেন দিল্লির দরবারেতে।
এই এই মাছের মেলাটা
মাসে মেলাটাতে আসছি। তো সেই সময়তে যখন উনি চলে গেছিলেন বাড়ি থেকে বেরিয়ে, যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এত অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কে কী করবে বুঝতে পারছে না। কেউ পুকুর থেকে, নদী থেকে, নালা থেকে মাছ নিয়ে এসে ঠাকুরবাড়ির পিছনে এদের রান্না করে খাওয়া দাওয়া করেছিল।
আসলে এটা হচ্ছে শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে পরি প্রসিদ্ধ হয়েছে। কিন্তু আজ দীর্ঘদিন ধরে বহুদিন যে সমস্ত ইতিহাস, আমাদের হুগলি জেলার ইতিহাস লেখক যিনি ছিলেন সুধীর কুমার মিত্র মহাশয়, ওনার থেকে যেগুলো পাওয়া গেছে তার থেকে কিছু কিছু সংগ্রহ করে নিয়ে চলছে। এই ঠাকুরবাড়ি শেষই হয়ে গেছিলো। সামনেতেই যে বাড়ি ছিল, দোতলা বাড়ি ছিল রাজবাড়ি, ওখানেই রঘুনাথ দাস গোস্বামী নাভি পোঁতা আছে, এখানেই জন্মগ্রহণ। আর এই যে আমি যেখানে বসে আছি এই ঠাকুরঘরে এই যে বেদি, এই বেদির উপরেতেই রঘুনাথ দাস গোস্বামী সিদ্ধি লাভ করেছিলেন।
তো সেই সময় তো ওই ইলিশ মাছ এবং
ইলিশ মাছ যখন ফিরে এসেছিলেন, আসার পরেতে তখন ওনারা যে সমস্ত বৈষ্ণব সম্প্রদায় এসেছিল যে এই সময়তে যদি তোমার প্রভুর উপরে এতই ভরসা, এতই বিশ্বাস, তো আমরা এই সময়তে আমের টক খেতে চাই। আমের টক, আমের টক কোথা পাওয়া যাবে অসময়তে? তখন তো আর দোফা লাভের ব্যবস্থা ছিল না। এই ঠাকুরবাড়ির সামনে দক্ষিণ দিকে একটা জোড়া আম গাছ ছিল, সেই জোড়া আম গাছে দেখা যাচ্ছে দুটো গাছ ডালে দুটো আম চলছে, সে আম হয়েছিল। ইলিশ মাছ কোথা পাওয়া যাবে সে সময়? ইলিশ মাছ শীতকালের দিনে তো অসম্ভব ব্যাপার। বলে প্রভুর ইচ্ছা থাকলে সব হবে। ইলিশ মাছ এখানে পুকুর ছিল, পুকুর থেকে জাল দিয়ে পাশে গ্রাম আদিসপ্ত গ্রামে পাত্রপাড়া থেকে জেলেরা এসে মাছ ধরেছিলেন, দুটো জোড়া ইলিশ মাছও পাওয়া গিয়েছিল। এ তো ইতিহাস হয়ে গেছে, যাই হোক। কিন্তু সেই যে মেলা উপলক্ষে যে সমস্ত ঠাকুর বাড়িতে ওই দিনকে যেই যে মহা শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী ফিরে এসেছিলেন, এবং এও শোনা যায় যে ভক্ত হরিদাসও এখানে এসেছিলেন, এসে এখানে লীলা করে গেছেন।
এই মেলাটা ক- কতদিন থাকে?
একদিনের মেলা, মাসের মেলা পয়লা মাঘ, বার তিথি কোনো নক্ষত্র কোনো ব্যাপার নেই, পয়লা মাঘেই এই উৎসবটা এখানে হয়ে থাকে।
এই মাসে মাসে কত কতগুলো দোকান হয়েছে এবারে?
বলতে পারবো না, এখন তো অগুন্তি, আগে তো এত দোকান ছিল না, এখন বহু দোকান হয়েছে। মানে পুরো শুধু এই রাস্তা থেকে আরম্ভ করে চন্দনপুরীর রাস্তা থেকে আরম্ভ করে একদম আদিসপ্ত গ্রামের পোল পর্যন্ত পুরোটাই মেলা বসেছে। তবে ঠাকুরবাড়ির পিছনেতে মাছের মেলা, আরও অন্যান্য সবও নিয়ে বসেছে, তো মাছের মেলাটাই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি, এই আর কি।
আপনার নাম?
আমার নাম অমর চক্রবর্তী, সেবাইত রঘুনাথ দাস গোস্বামী, শ্রীপাঠ, কৃষ্ণপুর, দেবানন্দপুর, হুগলি।
অমর।
অমর।